সবাইকে আমাদের আজকের এডুকেশনাল টেকনিক্যাল অ্যানালাইসিস ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। গত বেশ কিছুদিন ধরে মার্কেট অবজার্ভ হয়তো আপনারা করছিলেন, তো সেটার ধারাবাহিকতায় আজকে আপনাদের সঙ্গে নতুন কিছু জিনিস নিয়ে একটু আলোচনা করব। যে জিনিসগুলো প্র্যাকটিস করলে আপনারাও মার্কেটের ওভারঅল মুভমেন্টটা ধরতে আপনাদের জন্য আর একটু ইজি হবে। সেই জন্য আমরা সর্বপ্রথম ডিএসই ওয়েবসাইট যেটা সেখানে চলে যাব। আপনারা স্ক্রল করে নিচের দিকে যদি নামেন সেখানে দেখতে পাবেন উইকলি রিপোর্ট নামে একটা ফাংশন আছে। আমরা এই উইকলি রিপোর্টে চলে গেলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে উইকলি রিপোর্টে যেই পিডিএফ ফাইলটা দেওয়া আছে ডিএসসি এর ওয়েবসাইটে, সেইটা আমরা একটু পর্যালোচনা করব এবং এখানে কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, তাহলে আমরা বুঝতে পারবেন ওভারঅল যে মার্কেটের মোমেন্টাম কোন দিকে শিফট হচ্ছে। আমরা যদি দেখি যে এইখানে দেখার মতো ইয়ে হচ্ছে যে মার্কেটের টার্নওভারটা একটু মেইন ইস্যু এবং ডিএসইএক্স ইন্ডেক্সের যে মুভমেন্ট সেটা একটু দেখবো। তো আমরা ব্রড ইন্ডেক্স নিয়ে আলোচনা করব, অর্থাৎ ডিএসইএক্স ইন্ডেক্স নিয়ে আলোচনা করব। লাস্ট উইক অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত ইন্ডেক্সের ক্লোজিং ছিল চার হাজার আটশো উনসত্তর পয়েন্টে, আর লাস্ট উইকে ছিল চার হাজার সাতশো দুই পয়েন্টে। তার মানে এখান থেকে একশো ছেষট্টি পয়েন্ট বেড়েছে। যদি কত পার্সেন্ট বেড়েছে সেটা যদি বের করতে চাই তাহলে এখানে চলে আসে three point five four percent, এবং প্রিভিয়াস ইয়ারে এই সময়টাতে ছিল পাঁচ হাজার দুইশো ইন্ডেক্সে। আর উইকলি টার্ন ওভার আর কি এটা ব্লকে হয়েছে এক হাজার সরি একশো দুই কোটি টাকা। তো এই ইনফরমেশনগুলো কিভাবে রিলেভেন্ট সেটা একটু আলোচনা করি। লাইক লাস্ট উইকে ইন্ডেক্স কম ছিল, পরবর্তী কম ছিল এখানে, পরবর্তী সপ্তাহে অর্থাৎ লাস্ট উইকে এখানে বেড়েছে। তার মানে ইন্ডেক্স একটু আপওয়ার্ড, উইকলিতে আপওয়ার্ড একটু অবস্থায় আছে। আচ্ছা, সেই সঙ্গে আমরা জানতে পারতেছি ঠিক একই সময় এক বছর আগে ইন্ডেক্সের অবস্থান ছিল পাঁচ হাজার দুইশো এবং সেটা থেকে এখনকার মানে লাস্ট উইকের অবস্থান ছিল নিচের দিকে। তার মানে ইন্ডেক্সে বড় কোনো র্যালি বা মুভমেন্ট এখনো পর্যন্ত নাই। সো মার্কেটে আপাত দৃষ্টিতে কিছু অপরচুনিটি থাকলেও থাকতে পারে, অথবা সতর্কতামূলক অবস্থানে যাওয়ার মতো কিছু যদি থাকে সেটাও থাকতে পারে। আমরা বোথ সাইডই এখানে দেখে রাখছি। তা আমরা এইখানে একটু দেখবো, যেটা বলেছিলাম যে মার্কেট সামারিতে টার্নওভারটা একটা ইস্যু, টার্নওভারটা আমরা একটু দেখি। টার্নওভার ছিল লাস্ট উইকে অ্যাভারেজে তিনশো চুয়ান্ন কোটি টাকা, আর এই লাস্ট সপ্তাহে অর্থাৎ গত বৃহস্পতিবার পর্যন্ত যদি আমরা কাউন্ট করি তাহলে তিনশো সাতানব্বই কোটি টাকা। তার মানে অ্যাভারেজ টার্নওভার কিন্তু উইকলি টার্নওভার বেড়েছে। এইটা একটা ইন্ডিকেটর। যদি অ্যাভারেজ টার্নওভার, এটা যখন আপনি প্রতি সপ্তাহে ফলো আপে রাখবেন, প্রতি সপ্তাহে যদি দেখেন যে এই উইকলি টার্নওভারটা, যেমন এটা ছিল হয়তো বা ধরেন এখন আজকে হচ্ছে আহ চব্বিশ তারিখ, তো এটা ধরেন বিশ তারিখের বিশ একুশ তারিখের যে টার্নওভার সেটা ছিল এইটা, তাহলে এইটা থেকে আরো সাত দিন আগিয়ে যান, তাহলে এটা হচ্ছে বারো তেরো তারিখে টার্নওভার ছিল। তাহলে আহ মানে এই রানিং মাসে নভেম্বরের আপনার সেকেন্ড উইকের যে টার্নওভার সেটা ছিল তিনশো চুয়ান্ন কোটি টাকা, থার্ড উইকে এসে এটা হয়েছে আহ তিনশো সাতানব্বই কোটি টাকা। এখন এটা যখন ফলো আপে রাখবেন, আপনি একটু নোট বা রাখতে পারেন বা এক্সেলে শিট করে রাখতে পারেন। এই জিনিসটা যদি দেখেন যে আপওয়ার্ড অ্যাভারেজ টার্নওভারটা প্রতি সপ্তাহে কিছু কিছু করে বাড়তেছে, এখানে সাড়ে তিনশো, এখানে তিনশো সাতানব্বই, মানে অলমোস্ট চারশো। এরপরে আপনি দেখলেন যে নেক্সট সপ্তাহে চারশো তিরিশ চল্লিশ, তারপরে দেখলেন চারশো সত্তর আশি, পাঁচশো, পাঁচশো প্লাস। এভাবে গ্র্যাজুয়ালি যদি উইকলি টার্নওভার বাড়তে, তার মানে কি মার্কেটে আবারও মানি ফ্লো বাড়তেছে। এই যে যে মানি ফ্লো ধারাবাহিকভাবে বাড়তেছে, এইটা আপনাকে তখন একটা ইন্ডিকেশন দিবে যে মার্কেটে মানি ফ্লো হচ্ছে, সো মার্কেট এখান থেকে আবার ভালোর দিকে যাচ্ছে। এই একটা পয়েন্ট। আর আহ, আরো একটা বিষয় এখানে একটু আহ, ইয়া করব, আহ, যেটাকে বলা যে আহ, দেখবো আমরা, আহ, সেটা হচ্ছে যে টোটাল টার্নওভার। হ্যাঁ, একটা হলো উইকলি টার্নওভার। এখন কোনো সপ্তাহে দুইশো কোটি টাকা হলো, কোনো সপ্তাহে সরি কোনো মানে কোন একটা পার্টিকুলার সপ্তাহে দুইশো কোটি টাকা টার্নওভার হলো, আবার কোনোদিন আহ, আপনার আটশো কোটি টাকা টার্নওভার হলো। অ্যাভারেজ ডাউন করলে কিন্তু সেটা পাঁচশো কোটি হয়ে যাবে। বাট যদি এরকম হয়, আহ মোরলেস ধরেন আহ, যেটাকে বলে অ্যাভারেজ টার্নওভারটা হয়তো বা বাড়তে পারে, কিন্তু ওভারঅল টার্নওভারটা কেমন মুভমেন্টে আসছে কি আসছে না সেটা একটু আমরা আহ, দেখে বোঝার চেষ্টা করি। যেমন এইখানে হচ্ছে টোটাল সতেরো হাজার কোটি টাকার মতো, সরি সতেরো হাজার, হ্যাঁ সরি সতেরো হাজার না, এক হাজার সাতশো কোটি টাকার মতো এখানে ইয়ে হয়েছে, টার্নওভার হয়েছে এক সপ্তাহে, মানে পাঁচ দিনের টোটাল টার্নওভারটা ছিল এক হাজার সাতশো আহ একাত্তর কোটি টাকা। আর স- গত সপ্তাহে হয়েছে এক হাজার নয়শো সাতাশি কোটি টাকা। তারপরে টার্নওভার এখানে বেড়েছে। এবং টোটাল মার্কেটের যে অ্যাডভান্স স্টক যে ছিল, অর্থাৎ গেইনার লিস্টে ছিল তিনশো সাতচল্লিশটা, আর আপনার ডিক্লাইনিং অবস্থায় ছিল আঠারোটা। সো যেহেতু আনচেঞ্জ, আনচেঞ্জটা আমরা কাউন্ট করবো না। নন ট্রেড not trade যেগুলো ছিল সেগুলো আমাদের কাউন্টেড হবে না। তো অ্যাডভান্স ছিল আপনার তিনশো সাতচল্লিশটা আর আনচেঞ্জ ডিক্লাইন ছিল আঠারোটা, তার মানে গেইনার ছিল বেশি লাস্ট উইকে। এখন এই জিনিসগুলো যখন ফলো আপে রাখবেন, দেখবেন এইটা মোর অর লেস হয়তো বা তিনশোর উপরে থাকতেছে বা আড়াইশোর উপরে সবসময় থাকতেছে, এরকম যদি থাকে মার্কেট ভালো। কিন্তু যখন দেখবেন যে তিনশো সাতচল্লিশ, আপনি পরবর্তী সপ্তাহে দেখলেন এটা তিনশোর নিচে নেমে আসছে, তার পরবর্তী সপ্তাহে দেখলেন দুইশোর নিচে নেমে আসছে, তখন বুঝবেন যে মার্কেট is going down. তো এই ডেটাগুলো দেখে আপনারা তখন ফোরকাস্ট নিজেরাই বের করতে পারবেন যে মার্কেটের গতিবিধি কোন দিকে যাচ্ছে। এরপরে আমরা একটু দেখব যে সেক্টর ওয়াইজ টার্নওভার ছিল, বাট আমি এগুলো একটু যাবো না। আমরা দেখবো যে উইকলি টপ গেইনার টপ লুজারটা একটু দেখবো। আপনারা দেখতে পাচ্ছেন যে উইকলি টপ গেইনার বা টপ লুজারের যে চার্ট দুইটা, মানে লিস্ট, টপ গেইনার লিস্টে ছিল সবগুলোই জেড, এবং এই সবগুলো জেড এর মধ্যেই মিনিমাম ফর্টি পার্সেন্ট গেইন হয়েছে, উপরে ফিফটি ওয়ান পার্সেন্ট পর্যন্ত গেইন হয়েছে। সো এই উইকলি টপ গেইনারের মধ্যে যেহেতু সবগুলাই জেড ক্যাটাগরি শেয়ার, আমি আপনাদেরকে বলেছিলাম যে অফিসার স্টক, অর্থাৎ আর্মির অফিসার যদি থাকে সে লিড করবে সোলজারকে, সেই রকম যদি অবস্থা না থাকে তাহলে মার্কেটে পার্টিসিপেট করার চাইতে অবজার্ভ করাটাই ভালো। যদি সোলজার আগে মুভ করে কোনো যুদ্ধক্ষেত্রে, সে কোনো উইদাউট এনি অফিসার, সেই যুদ্ধক্ষেত্রে ওই সোলজাররা শুধুমাত্র নিজেদের অস্ত্রশস্ত্র বা নিজেরা ইয়ে করে নিয়ে কিন্তু টিকে থাকতে পারবে না, কারণ ওইখানে অফিসাররা সব ডিটেল প্ল্যানিং করে কিন্তু একটা অপারেশন চালনা করে। ঠিক একইভাবে এইখানে সব জেড ক্যাটাগরি শেয়ার, লিডিং কোনো স্টক না, জাস্ট খালি বেড়ে গেছে। তো এইখানে আপনি কোনো কিছু পাচ্ছেন না, লাইক ওই যে সোলজার ওয়ারের মতো আর কি। এবং টপ লুজারের মধ্যে আপনি দেখতে পাবেন যে বেশিরভাগই কিন্তু এ ক্যাটাগরি বা বি ক্যাটাগরি স্টক, এবং এগুলো কোনোটা হয়েছে আফটার রেকর্ডের কারণে, কোনোটা এমনিতে কারেকশনের কারণে। তো এই যে টপ লুজার হচ্ছে এ বা বি ক্যাটাগরির, আর এখানে গেইনার হচ্ছে জেড ক্যাটাগরির। পরবর্তী সপ্তাহে যদি দেখেন যে জেড ক্যাটাগরি গুলো টপ গেইনার লিস্টে আছে, তার মানে এটা আরো কন্টিনিউ করতেছে। কোনো কারণে যদি আপনার হাতে জেড ক্যাটাগরির কোনো স্টক থেকে থাকে, আপনি হোল্ড করতে পারেন, এতটুকু অন্তত আপনি করতে পারেন। আর যদি এই ক্যাটাগরির স্টক থাকে আপনি যে মেরে দিবেন বা সেল করে দিবেন সেটা আমি বলছি না। আপনি যেটা করতে পারেন যে সেটাকে অ্যাভারেজ ডাউন করার জন্য যদি ইনাফ প্রাইস কারেকশন হয় তাহলে আপনি সেটাকে অ্যাভারেজ ডাউন করতে পারেন, যদি ফান্ডামেন্টালি ভালো এবং পটেনশিয়াল স্টক হয় রিকভারি করার জন্য। তো এই দুইটা লিস্ট থেকে আপনি কিন্তু এই একটা ধারণা পেলেন। আরেকটা হলো যে যেহেতু fifty percent forty percent already gain হয়ে গেছে, আপকামিং সপ্তাহে হয়তো বা এইগুলো আবার মানি মানে গেইন করতে পারবে না, প্রাইস গেইন করতে পারবে না, নাও পারতে পারে। আপনি প্রাইস ক্লোজ প্রাইসগুলোর সঙ্গে মিলিয়ে দেখলে হয়তো বা সেটা বুঝতে পারবেন। যদি না পারে তার মানে কি, একসময় জেড ক্যাটাগরির আধিপত্য ছিল, এইগুলো থেকে টাকা বের হয়ে আবার কি হবে, এ বা বি ক্যাটাগরি শেয়ারের দিকে আবার যেতে থাকবে। তো আপনি তখন এ বা বি ক্যাটাগরি শেয়ারের দিকে আবার আস্তে আস্তে নজর দিবেন। এইভাবে হচ্ছে মানিটা একটা জায়গায় একটা গ্রুপ অফ স্টক থেকে শিফট হয়ে অন্য একটা গ্রুপ অফ স্টকের মধ্যে ইন করে এবং সেইটাকে আবার কিছু ভলাটিলিটি গেইন করানোর পরে আবার অন্য একটা জায়গায় শিফট করে। এইভাবে হচ্ছে মার্কেটে কি মানিটা সার্কুলেট হয়। আপনি যখন এই সার্কুলেশনটা ধরতে পারবেন, মোর অর লেস আপনি কিছু না কিছু ব্যবসা এখান থেকে করতে পারবেন। এখন আমরা দেখব ইন্ডেক্সের যে চার্ট, সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে এই ডাউন স্লাইডিং যে মার্কেট, সেটা টপগুলোকে এক্সটেন্ড করলে আমরা এইখানে একটা রেজিস্ট্যান্স জোন পাই। এই রেজিস্ট্যান্সটা ফেস করে কিন্তু গত পরশুদিন মার্কেটের একটা কারেকশন হয়েছিল, বাট গতকালকে আবার কামব্যাক করানো করার কারণে এই রেজিস্ট্যান্স জোনের উপরে ক্লোজিংটা হয়। এখন আজকে যদি একটা পজিটিভ মার্কেট আমরা এখানে দেখতে পাই, বা যদি নেগেটিভ মার্কেটও হয় এবং স্টিল এই লাইনটার উপরে যদি ক্যান্ডেলটা হয়, তাহলে একটা ব্রেকআউট অবস্থায় থাকবে। বাট আলটিমেটলি যদি এই লাইনটার নিচে না নেমে যায়, তাহলে এটা একটা কনফার্মেশন আকারে থাকবে যে এই মার্ক এই ইন্ডেক্সের এই অবস্থানটা অ্যাট লিস্ট আমরা প্রিভিয়াসলি যে পাঁচ হাজার আশি পয়েন্ট পর্যন্ত কাউন্ট করেছি, মেবি এই পর্যন্ত একটা জোনের দিকে, অর্থাৎ পাঁচ হাজার একশো পঞ্চাশ, পাঁচ হাজার আশি থেকে পাঁচ হাজার একশো পঞ্চাশ এই জোনটা পর্যন্ত চলে যেতে পারে। এবং এই জোনটা পর্যন্ত যদি চলে যায় তাহলে ডেফিনেটলি ওইখানে কিছু ভালো স্টকের অবদান থাকবে, যেই স্টকগুলোর ব্যাপারে আমার অলরেডি এই চ্যানেলে অ্যানালাইসিস দেওয়া আছে, like Bex Pharma, BRAC Bank, City, Beximco Pharma, Beacon Pharma, B S C, তারপরে ইন্ডেক্সকে ক্যারি করে এই ধরনের, যেমন স্কোয়ার ফার্মা হইতে পারে, রবি, জিপি, ব্যাটবিসি, এই ধরনের স্টকগুলো আর কি। তো আপনারা সেগুলোর চার্টগুলো একটু দেখে নেবেন। আর এই যে যে ইন্ডেক্সের মুভমেন্টটা, আজকে যদি এটা পজিটিভ ক্যান্ডেল হয় তাহলে একটা ব্রেকআউট, এবং ব্রেকআউট হলে নর্মালি এখান থেকে মার্কেটের মুভমেন্ট পাঁচ হাজার আশি ইনিশিয়ালি, তারপর আরো যদি যায় তাহলে পাঁচ হাজার একশো পঞ্চাশ, এবং এই দুইটা জায়গার কোনো একটা জায়গায় যেয়ে আবার একটু হার্ডল ফেস করবে বা করার সম্ভাবনাটাই বেশি। তারপরে হয়তো বা মোমেন্টাম গেইন করে, টার্ন ওভার গেইন করে পরবর্তী মুভের জন্য আবার যাবে। যেহেতু এখানে একটা রেজিস্ট্যান্স আছে, তার মানে পাঁচ হাজার ছয়শো পর্যন্ত আবারও আফটার এই ব্রেকআউট, এই দুইটা জায়গার এই ব্রেকআউটের পরে আবার পাঁচ হাজার ছয়শো পর্যন্ত চলে যাওয়ার একটা হাই চান্স আমরা মোরললেস দেখতেছি। তো এই যে ধাপে ধাপে যে মার্কেটে চলে যাওয়া, এইটা যদি আপনি মনিটরিং এ না রাখেন তাহলে কোনোভাবে এটা ধরতে পারবেন না। এবং সেই সঙ্গে সঙ্গে দেখবেন অপরচুনিটি আসে। আমি কিছুদিন আগে বলেছিলাম যে মার্কেট এই যে যে চার হাজার আটশো যদি ব্রেক করে তাহলে আমাদের ইনিশিয়ালি ছয়টা প্রায় কাছাকাছি চার হাজার ছয়শো আশি এবং চার হাজার ছয়শো, এই দুইটা জায়গায় ভালো ভালো রেজিস্ট্যান্স আছে, মেজর দুইটা রেজিস্ট্যান্স। এই জায়গা থেকে ইউটার্ন নেওয়ার একটা চেষ্টা করতে পারে বা করলে সেখানে কি হইতে পারে সিনারিও সেটাও বলেছে যে ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্টের মতো মার্কেটে গেইন কিন্তু কিছু কিছু স্ক্রিপ্ট চলে আসার কথা। আমি সেখানে দেখিয়েছিলাম যে প্রগতি লাইফ অলরেডি টোয়েন্টি পার্সেন্টের মতো গেইন আছে। সেখানে দেখিয়েছিলাম যে খুব বেশি ফল করেছে এই ধরনের স্টক, জেনেক্সিলের কথা বলেছিলাম, বেক্স ফার্মা, বিকন ফার্মা, এই ধরনের শেয়ারের কথা বলেছিলাম, ব্র্যাক সিটির কথা বলেছিলাম, ফান্ডামেন্টাল স্টক আরো ছিল যেগুলো এখান থেকে ভালো করতে পারে। আপনারা হয়তো দেখেছেন যে ইনটেক অলরেডি টোয়েন্টি পার্সেন্টের উপরে অলমোস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো গেইন দিয়ে দিয়েছে। হাক্কানিটা কমেছিল সেটা বেড়েছে, অর্থাৎ গেইন কিন্তু ঠিকই হয়েছে। আপনি শুধু পারফেক্ট স্টকটা টাইমিং মতো বের করে যদি পজিশন নিতে পারেন তাহলে সেই গেইনটুকু কিন্তু আপনিও ধরে রাখতে পারেন। তো আমরা আপাতত যেটা দেখলাম যে মার্কেটে এইখানে আহ দুইটা হার্ডল আছে পাঁচ হাজার আশিতে এবং পাঁচ হাজার একশো পঞ্চাশে। এই দুইটা হার্ডল সিচুয়েশনে হয়তো বা কনসলিডেট করতে পারে এবং সেইখান থেকে কনসলিডেট করে পরবর্তীতে আবার মুভমেন্টে যেতে পারে, অথবা এখানে ব্রেকআউট করতে পারে, ব্রেকআউট ফলস ব্রেকআউট হইতে পারে, আবারও বাই ডাউন হয়ে চার হাজার আটশোতে নেমে আসতে পারে। আমি সিনারিও গুলো বললাম, চার হাজার আটশোতে নেমে আসতে পারে এবং এইখানে কনসলিডেট করে পরবর্তীতে আবার পাঁচ হাজার একশো পঞ্চাশের আশেপাশে যেতে পারে। সো বোথ ওয়েতে সম্ভাবনা আছে, যেই দিকে মার্কেটের ডিরেকশন থাকবে আপনি সেই অনুযায়ী কিন্তু কি আপনার অ্যাজাম্পশন অনুযায়ী প্ল্যানিং রাখলে সেই প্ল্যানিংটা এক্সিকিউট করতে পারবেন। এবারে আমরা কিছু স্টকের টেকনিক্যাল পজিশন দেখব যেগুলো নেয়ার ফিউচারে পটেনশিয়াল স্টক হতে পারে। আপনারা একটা গ্লান্স একটু দেখে রাখলেন, নোট ডাউন করে রাখলেন, আপনাদের সুবিধা মতো সময় সেগুলো অবশ্যই ইপিএস ফান্ডামেন্টাল গুলো একটু দেখে নেবেন। এবং সেই সঙ্গে কিভাবে এই জিনিসগুলোকে ফাইন্ড আউট করা হয় সেটাও আমি একটু দেখানোর চেষ্টা করবো, আপনারা সেগুলো একটু দেখে বোঝার চেষ্টা করবেন। ফার্স্ট অফ অল আমরা এখানে দেখতে পাচ্ছি এডিএন টেলিকম একটা লম্বা ডাউন স্লাইডিং চ্যানেলকে ফলো করে মানে ডিক্লাইনিং হচ্ছে। এই ডিক্লাইনিংটা কি ফার্দার আরো কন্টিনিউ করবে এই নিচ পর্যন্ত, নাকি এইখান থেকে ব্রেকআউট করবে, সেইটা আপনারা একটু ফলো আপে রাখলে কিন্তু বুঝতে পারবেন। তো এই চ্যানেল যতদিন পর্যন্ত ফলো করবে তার মানে এটা ডিক্লাইনিংটা কন্টিনিউ করবে। আমি সাধারণত আসলে এই ধরনের ডিক্লাইনিং স্টককে কোনো রকমের কোনো পজিশন নেওয়াটাকে সাজেস্ট করি না বা পছন্দ করি না, because আপনি তো জানেন না যেটা অলরেডি নেগেটিভ মোমেন্টাম নিয়ে আছে সেই স্টককে হঠাৎ করে কোনো কারণে যদি নেগেটিভ মোমেন্টাম আরো বৃদ্ধি পায়, আপনি কেনার সাথে সাথে হয়তো শেয়ার ম্যাচিউর হলো না, কিন্তু শেয়ারের দাম পাঁচ দশ টাকা ফল করলো, আপনি আশায় থাকলেন রিকভারি করার, কিন্তু এটা করলোই না, মাঝখানে এটা সময় নষ্ট হলো, প্রাইস রিকভার করলো না, লসেই থাকলো এবং অন্যদিকে মার্কেট অন্যদিকে ভালো করতেছে। যেমন আপনারা সবাই হয়তোবা দেখেছেন অলরেডি মার্কেট নেগেটিভ, খুব একটা ভালো কোনো স্ক্রিপ্ট ছিল না ব্যবসা করার মতো, কিন্তু রানার অটো কিন্তু ঠিকই বেড়ে গিয়েছে। তো এইরকম সিচুয়েশন হইতে পারে যে হাতে অপরচুনিটি আসছে কিন্তু লসে থাকার কারণে শেয়ার স্টপ, মানে লসের সেল দিয়ে আবার মুভ অন করবেন, সেটা কিন্তু তখন পারা যায় না। তো এইটা যদি কোনো কারণে এই লেভেলগুলোতে পঞ্চাশ টাকার উপরে যদি কনসলিডেট করা থাক করতে থাকে, আপনি এক সপ্তাহ দেখলেন, দুই সপ্তাহ দেখলেন, যদি এরকম কনসলিডেট করে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে, তাহলে এটা একটা পটেনশিয়াল বাই জোন। এবং এখানে যদি আহ যেটাকে বলে যে প্রাইসটা ধরে রাখার মতো ভালো ইয়া হয়, আমার মনে হয় যে এখানে তখন একটা অপরচুনিটি ক্রিয়েট হতে পারে যে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্টের মতো আমার একটা মুভমেন্ট আসতে পারে। যেমন এই জায়গা থেকে এই পর্যন্ত যদি আমরা কাউন্ট করি তাহলে সিক্সটি ফিফটি এইট থেকে সিক্সটি ফাইভ এই জোনটাতে আবার একটা সুযোগ আসতে পারে। তো পাঁচ ছয় টাকার একটা গ্যাপ হয়তো বা এখানে আছে, যদি কনফার্ম করে যে এটা একটা সাইড ওয়ে কন্টিনিউ করছে। আর এইখানে ম্যাকডি হিস্টোগ্রামও আমরা দেখতে পাচ্ছি ক্রস ওভারের সিচুয়েশন আছে। এটা যদি আস্তে আস্তে লাইক এইরকম যে জিরো লেভেলে যে তারপরে একটা পর্যায়ে জিরো লেভেলকে ক্রস করে, তখন হয়তো মোমেন্টাম গেইন করে একটা ভালো প্রাইস হতে পারে। সো আপনাদের জন্য এটা একটা কি অপরচুনিটি হতে পারে। আমরা এরপরে দেখবো AFTABAUTO। ঠিক আছে, আমরা এখন একটু AFTABAUTOটা দেখি। AFTABAUTO একটু ডাউন স্লাইডিং সিচুয়েশন তৈরি করে রেখেছে, এই রেজিস্ট্যান্স গুলোকে অনার করতেছে। সো যতক্ষণ পর্যন্ত না ব্রেকআউট হচ্ছে ততক্ষণ পর্যন্ত উইথ ভলিউম এইটা অনার করতেই থাকবে এবং এই সাপোর্ট জোনটাকেও অনার করে যাচ্ছে। সো পটেনশিয়াল স্টক হিসেবে আমি বলবো যে এইটাকে ফলো করেন। আইদার এটা ব্রেকআউট করেছে এইরকম সিচুয়েশন যদি হয় তাহলে ব্রেকআউটে বাই করাটা আমি বাই সাজেশন দিচ্ছি না, তারপরেও বলতেছি আপনারা যদি বাই করতে চান আপনাদের উচিত হবে এই ব্রেকআউট গুলোতে বাই করা, অথবা এই সাপোর্ট জোনের কাছাকাছি যদি আসে সেই জায়গাটাতে সেটার জন্য অপেক্ষা করা। সো এইটা একটা পটেনশিয়াল স্টক হতে পারে ইন ফিউচার, এটা আপনারা অবজারভেশন রাখতে পারেন।
এরপরে যে স্টকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অগ্নি সিস্টেম। আঠারো টাকায় বটম করেছে, এই আঠারো টাকায় বটম করেছে, টুইজার বটম, রিভার্সাল হয়ে বিশ টাকায়, আহ বিশ টাকা প্লাসে হচ্ছে আবার রেজিস্ট্যান্সও করেছে। সো এইটাই ইন বিটুইন আঠারো থেকে বিশ টাকার মধ্যে কনসলিডেট করে শেয়ারটা আবারও আপনার এই জায়গাটাতে, অর্থাৎ তেইশ টাকা থেকে এই চব্বিশ টাকা এই প্রাইস জোনটাতে আবার চলে আসতে হবে। তারপরে টোয়েন্টি পার্সেন্টের মতো এখানে একটা সুযোগ আছে। তো এইটা আপনারা একটু ওয়াচে রাখবেন যে কারণ হচ্ছে কি কেন, আচ্ছা এটা সবার পরেই বলি, আগে আমরা স্টকের পজিশনগুলো একটু দেখে রাখি, শেষের দিকে আমি কেন এগুলো এখন সিরিজ আকারে দিচ্ছি সেটা আমি বলতেছি। আজকে আমরা দশটা স্টকের এরকম টেকনিক্যাল পজিশন দেখব এবং ধারাবাহিকভাবে আমি চেষ্টা করব যে আগামী দশ বারো দিন বা পনেরো দিনের মধ্যে অন্তত এক দেড়শো স্টকের এরকম, এক দেড়শো হবে না হয়তো বা খুব বেশি হলে ম্যাক্সিমাম আশি থেকে একশোটার মতো স্টকের এরকম ধারাবাহিক টেকনিক্যাল সিচুয়েশন গুলো আপনাদের সঙ্গে সঙ্গে শেয়ার করব। আমরা এরপরে গেলাম BDCOM। বিডিকমের চার্ট যদি আমরা দেখি যে ম্যাকডি বুলিশ হচ্ছে জিরো লেভেলের স্টিল নিচে, বাট জিরো লেভেলের ক্রসওভার হয়তো আমরা সামনে দেখব। রেজিস্ট্যান্সটাকে অনার করতেছে অর্থাৎ পঁচিশ টাকার ছাব্বিশ টাকার দিকে, আর সাপোর্টটাও হচ্ছে এই জায়গায়, তার মানে হচ্ছে সাড়ে বাইশ টাকা বা তেইশ টাকা, এখানেও সাপোর্ট আছে আহ চব্বিশ টাকার কাছাকাছি। তো এইটারই মুভমেন্টটা দেখবেন যে এইরকম জিগজ্যাগ করে করে একটা পর্যায়ে ব্রেকআউট করে কিনা, তাহলে আশা করা যায় আবার এই শেয়ারটা সাতাশ আঠাশ বা তিরিশ টাকা পর্যন্ত আহ যেতে পারে। এইটা একটা সুযোগ হতে পারে BDCOM। এরপরে আমরা যদি আরেকটা স্টকে যাই, BDLAMPS, এখন কিছুটা প্রাইস কারেকশন হচ্ছে, ম্যাকডি ক্রস ডাউন এখানে টাচ করেছে, একটা ডাউন স্লাইডিং চ্যানেলকে ফলো করতেছে। এটা আমি ওয়ান আওয়ার চার্ট নিয়েছি, ওয়ান ডে চার্ট নয় কিন্তু, বোঝার সুবিধার্থে। তো ওয়ান আওয়ার চার্টে যদি এটা ব্রেকআউট করে ওয়েল এন্ড গুড, তিরিশ টাকার উপরে বাই করলে তখন প্রফিট করতে পারবেন। আদারওয়াইজ শেয়ারটা আবারও হয়তোবা আমরা যদি দেখি এখানে একশো বিশ টাকার কাছাকাছি আবার চলে আসতে পারে, সেই ক্ষেত্রে বা একশো বিশ টাকার কিছু নিচেও আসতে পারে, সেই ক্ষেত্রে এই জোনগুলো আবার বাই জোন হিসেবে কাউন্ট হবে এবং এটা ফলো আপে রাখতে পারেন। লো পেইড আপের স্টকে যখন আবার মুভমেন্ট তৈরি হবে তখন এই স্টকগুলো কিন্তু ভালো করতে পারে।
আর একটা স্টক দেখবো আমরা, বিচ হ্যাচারি। অনেকেরই এটাতে ইনভেস্টমেন্ট থাকলেও থাকতে পারে, সেই জন্য যেহেতু ভলিউম পায় স্টকটাতে, ফান্ডামেন্টাল না, খুব দুর্বল ফান্ডামেন্টাল স্টক, তো যদি কারো থেকে থাকে তাদের জন্য আর কি একটা ট্রায়াঙ্গেল শেপ তৈরি করে এটাকে কন্টিনিউ করতেছে, অর্থাৎ এই জিগজ্যাগ করে করে স্কুইজ হচ্ছে এবং একটা পর্যায়ে এই স্কুইজ অবস্থার ব্রেকআউট করতে পারে। সেটা আমি বলছি না যে বিয়াল্লিশ টাকায় নেমে তারপরে আবার করবে, এমনও হতে পারে যে এই চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকার দিকে আবার এসে তারপরে এই ব্রেকআউটটা এখানে করতে পারে। সো দেখার বিষয় যে কোন লেভেল গুলোতে হচ্ছে ব্রেকআউটটা করে। ম্যাকডি সিচুয়েশনটা ভালো আছে, হিস্টোগ্রাম সবুজ এবং ক্রস ওভারের প্রায় কাছাকাছি। আহ মনে হচ্ছে যে এটা সামনের দিনগুলোতে আহ ভালো করবে। যদি ফান্ডামেন্টাল স্টক ভালো না করে সেক্ষেত্রে এটা ভালো করার চান্স হয়। এবারে যে স্টকটা নিয়ে আমরা আলোচনা করব, BDCONPHARMA। এটাও একটা ট্রায়াঙ্গেল শেপ নিয়ে আস্তে আস্তে কনসেন্ট্রেট করে করে স্কুইজ হয়েছে, এই মুভমেন্টটাকে কন্টিনিউ করতেছে। একটা পর্যায়ে যে এই চ্যানেলের ব্রেকআউটটা হবে আইদার উপরের দিকে অথবা নিচের দিকে, যেহেতু এটার ইপিএস ভালো, ফার্স্ট কোয়ার্টার ইপিএসও ভালো আসছে, ফান্ডামেন্টাল স্টক এবং ইন্ডেক্স আমরা দেখে আসছি যে সাপোর্ট জোন থেকে ইউটার্ন নিয়েছে এবং পাঁচ হাজার আশি বা পাঁচ হাজার একশো পঞ্চাশ পর্যন্ত যাওয়ার একটা স্কোপ আছে। যদি আলটিমেটলি সেখানে যায় তাহলে এই ধরনের স্টকগুলো এই প্রাইস লেভেলে নাও থাকতে পারে। সেক্ষেত্রে না যদি থাকে তাহলে ব্রেকআউট গুলো করে শেয়ারের প্রাইসটা ইনিশিয়ালি একশো পনেরো ষোলো টাকা এবং পরবর্তীতে একশো বিশ টাকা এবং তারপরে একশো তিরিশ টাকা, এই জোনগুলোতে ধাপে ধাপে কিন্তু চলে যেতে পারে। এরপরে যে স্টকটা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে Bashundhara paper, B P M L. Down sliding channel follow করতেছে, রেজিস্ট্যান্স পাবে ছাব্বিশ সাতাশ টাকা বা সাতাশ টাকায়। সেখান থেকে যদি ব্রেকআউট করে চ্যানেলের তাহলে ফার্দার মুভ করলে শেয়ারটা তিরিশ টাকা একত্রিশ টাকা পর্যন্ত যেতে পারে, বাট এরপরে রিট্রেস করে এখানে রিট্রেস আবারও যেতে পারে। তো এই জিনিসগুলো একটু দেখবেন। আর যদি সেটা না কন্টিনিউ করে, রেজিস্ট্যান্স ফেস করে আবার ফল করে, তাহলে আবারও বাইশ টাকা তেইশ টাকার দিকে চলে আসতে পারে। যেহেতু ম্যাকডি ক্রস ওভার হয়েছে, এখানে এটা পজিটিভ আছে, তো আশা করা যাচ্ছে যে রেজিস্ট্যান্স জোনগুলোতে একটু কনসেন্ট্রেট করে ব্রেকআউটটা করার চেষ্টা করবে। তো দেখার বিষয়, কনফার্মেশন পেলে তারপরে আহ এটার ব্যাপারে চিন্তা ভাবনা আপনারা করতে পারেন। অবশ্যই আহ আপনার নিজস্ব চিন্তা ভাবনার মাধ্যমে কিন্তু ইনভেস্টমেন্ট সিদ্ধান্ত আপনি নেবেন। এই জন্য আমরা কোনোভাবে আহ দায়ী থাকবো না, because আমরা কোনো করছি না।
এইবারে যে স্টকটা নিয়ে আলোচনা করব হচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন B S C. দেখতেই পাচ্ছেন সাপোর্ট জোনের মধ্যে থেকে থেকে কনসলিডেট করার চেষ্টা করছে লাস্ট চার পাঁচ দিন ধরে, এবং এই আপার চ্যানেলের রেজিস্ট্যান্স লাইনটাও কিন্তু নেমে আসছে, এবং সেই জোনটা কিন্তু একসময় একশো বারো টাকা থাকলেও এটা আস্তে আস্তে কনসলিডেট করে করে একশো আট টাকার দিকে নিয়ে আসতেছে। অর্থাৎ এটা যদি আর আবার এক্সটেন্ড করি একশো দুই টাকা থেকে একশো সাত টাকা বা ছয় টাকা পর্যন্ত রেঞ্জটা হচ্ছে, এবং এটা এইভাবে কন্টিনিউ করে করে একটা পর্যায়ে কিন্তু ব্রেকআউট হবে চ্যানেলের, এবং সেই ব্রেকআউটটা ইনিশিয়ালি বারো টাকা, বিশ টাকা এবং আলটিমেটলি এটা ছাব্বিশ টাকা পর্যন্ত নিয়ে যাবে, এবং ফার্দার আরো মোমেন্টাম থাকলে এটাকেও ব্রেক করে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু নিয়ে যেতে পারে। তো ইনিশিয়ালি যেহেতু ছোট ছোট গ্যাপ দিতে পারে, সেই ছোট ছোট গ্যাপগুলো আমরা এইখানে আলোচনা করলাম। আহ BXPHARMA আমাদের লাস্ট স্টক, আমরা এটা চার্ট দেখি। সাপোর্ট, এই সাপোর্ট জোনের কাছাকাছি এইখানে একটা সাপোর্ট লাইন, রেজিস্ট্যান্স লাইনটাকে ড্র করলে দেখা যায় একদম স্কুইজ হয়ে আসছে। সো একই অবস্থা, একটা পর্যায়ে যে ব্রেকআউট, এবং সেই ব্রেকআউট করলেই সে একটা একশো তিরিশ টাকা পর্যন্ত মুভমেন্ট দিতে পারে এবং খুব ইজিলি দিতে পারে। ম্যাকডির অবস্থা দেখেন, খুব একটা বেশি নেগেটিভ হচ্ছে না, জিরো লিমিটেড যে মানে যে কোনো সময় হয়তো বা ক্রস করতে পারে। তো এগুলো ওয়াচে রাখবেন। এখন আসেন কেন এই স্টকগুলো আপনাদেরকে অগ্রিম শেয়ার করে রাখি, সেটার কারণ ডিসেম্বর চলে আসতেছে আর এক সপ্তাহ পরে, এবং দেখতে দেখতে ডিসেম্বর ক্লোজিং স্টকগুলার ডিভিডেন্ড কিন্তু আবার জানুয়ারির পর থেকে করে আসতে থাকবে। সেই ক্ষেত্রে হবে কি যে ডিসেম্বর ক্লোজিং মোমেন্টাম থাকবে বা থাকার সম্ভাবনা আছে, সেই মোমেন্টামটা আসতে আসতে দেখা যাবে যে এইগুলো কিন্তু রেডি হয়ে যেতে পারে। এই ধরনের স্টকগুলো নন ডিসেম্বর ক্লোজিং নয়, জুন ক্লোজিং যে স্টকগুলো সেগুলোর চার্ট কিন্তু রেডি হয়ে যেতে পারে। তো ডিসেম্বর ক্লোজিং স্টকগুলো একটু মোমেন্টাম গেইন করতে করতে এরকম একটা অবস্থা তৈরি করে আপনারা হয়তো বা মনে করতে পারেন যে ডিসেম্বর ক্লোজিং স্টকগুলো ভালো যাবে, সেইগুলোতে পজিশন নিতে থাকি, দেখা যাবে মানে এই জুন ক্লোজিং স্টকগুলো আবার কি রেডি হয়ে গিয়েছে। তো ডিসেম্বর ক্লোজিং স্টক নর্মালি জানুয়ারি শেষ থেকে অর্থাৎ ফেব্রুয়ারি থেকে নিয়ে পরবর্তী দুই তিন মাসের ডিক্লারেশন থাকে, তো ওই ধরনের স্টকগুলো কিন্তু একটা ডাল সিচুয়েশন চলে আসবে, এবং সেই সময় এই যে জুন ক্লোজিং স্টকগুলো যেগুলো এখন আমরা আলোচনা করছি সেইগুলোতে কিন্তু মোমেন্টাম আবার আস্তে আস্তে শুরু করবে। আপনার যদি এক মাস দেড় মাস আগে থেকে এগুলার অবজারভেশন থাকে, আপনি খুব ইজিলি ফাইন্ড আউট করতে পারবেন কোনটা আপনি পজিশন নেবেন কোনটাই নেবেন না। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আরো দশটি স্টকের টেকনিক্যাল পজিশন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাই।